বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে পাহাড়ি গণ্ডুই। এটা গণ্ডুইটা আমরা কাইটে নেব এবং কাঁঠাল বিচি দিয়ে রান্না করব। কাঁঠাল বিচিটা আমরা ছুলে নিয়েছি। এখন গন্ডুইটা আমরা কিভাবে কাটছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ছোট ছোট টুকরো করে আমরা গন্ডুইটা কেটে নিয়েছি এবং কাঁকরোল দিয়েও রান্না করব। হ্যাঁ, গন্ডুইটা আমরা এখন সিদ্ধতে দিয়েছি। এখানে লবণ এবং হলুদ দিয়ে আমরা এটা সিদ্ধ করে নেব। প্রথমে আমি এখন লবণ দিয়ে দিলাম। এখানে কাঁঠাল বিচি আর গন্ডুটা আমরা আগে সিদ্ধ করে নেব। হলুদ দিয়ে দিলাম। এখন আমরা সিদ্ধতে দিয়ে দিব। আর সাথে একটা কাতাল মাছের মাথা দিয়ে রান্না করব। মাথাটা আমরা নিয়ে নিছি। এখন ছোট ছোট টুকরো করে আমরা ভেজে নেব। মাথাটা একটু ভেজে নেব। একটা পাত্রে তেল দিয়ে দিলাম। বন্ধুরা, এই গন্ডুইটা রান্না করে খেলে অনেক স্বাদ লাগে, কেউ স্কিপ করবেন না, দেখলে ভালো লাগবে। কাতাল মাছের মাথাটা আমরা এখন ভেজে নিলাম। এটা অনেক স্বাদ, এটা পাহাড়ি এলাকায় পাওয়া যায়। এটার নাম হচ্ছে গণ্ডুই বলে। অর্থাৎ গণ্ডুই দিয়ে খাইলে এগুলো অনেক স্বাদ লাগে। মাছের মাথা দিয়ে, গণ্ডুই দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে রান্না করে খেলে অনেক ভালো লাগে এবং স্বাদ লাগবে। মাছের মাথার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দিলাম। দিয়ে এটা আমরা ভেজে নিলাম মাছের মাথাটা। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ভেজে নিলাম। সাথে একটু লবণ পানিও দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এটা কষানোর উপর নির্ভর করবে আপনার স্বাদটা। পরিমাণ মতো মরিচ দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম যাতে লেগে না যায়। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো।
আর একটু জল দিয়ে আমরা একটু ভালো করে কষাইয়ে নেব, চার থেকে পাঁচ মিনিট কষাইয়ে নেব। বন্ধুরা, যত কষাবেন তত তরকারিটা স্বাদ লাগবে। আমাদের কষানো শেষ হয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে দিলাম। গণ্ডুই সিদ্ধ করা গরম পানিটা এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, আমাদের কষানো শেষ, গন্ডুইগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এভাবে রান্না করলে অনেক স্বাদ লাগে। আমরা গন্ডুইটা একটু বেশি খাই, এটা পাহাড়ি এলাকায় পাওয়া যায়, এই গন্ডুইটা অনেক স্বাদ লাগে। একটু জল দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট রান্না করতে হবে আবার। হ্যাঁ, আমাদের হয়ে গেছে। বন্ধুরা দেখেন আমাদের কালারটাও কত সুন্দর হয়ে চলে আসছে। আমাদের হয়ে গেছে। আপনারা এভাবে রান্না করে খাবেন। যদি ভালো লাগে আমাদেরকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।